নমস্কার, আমি Sandip Rakshit, Babugram S M high স্কুলের টিচার। আমি ভরসার জন্মলগ্ন থেকে সদস্যপদ গ্রহণ করেছি। আমাদের স্কুলে আমি প্রথম ভরসার সদস্য হয়েছিলাম। তারপরে ধীরে ধীরে আমাদের স্টাফদেরকে সবাইকে বলি, হুম তারপরে এখন প্রায় আট দশজন ভরসার সদস্যপদ নিয়েছে। আর শুধু আমাদের স্কুলে নয়, পুরো রঘুনাথপুর সাব ডিভিশনে সম্ভবত আমি প্রথম সদস্যপদ নিয়েছিলাম। ধীরে ধীরে এখন আশেপাশের স্কুলগুলোতে ছড়িয়ে পড়েছে। তো গত আট তারিখে আমার এই কানের অপারেশন হয়েছিল বাঁকুড়া হার্দিক নার্সিংহোমে। তো সেদিন আট তারিখে সকালে আমি গেলাম, একদম প্রসেস একদম সিম্পল ছিল। সেখানে গেলাম, ওখানে কাউন্টারে গিয়ে পরে আমি ওই কার্ডটা দেখালাম, যে ভরসার কার্ডটা, ওটা দেখালাম, আধার কার্ড প্যান কার্ড দিলাম, আর কয়েকটা ফর্মে সাইন করলাম, ব্যাস ওরা প্রসেসিং পাঠিয়ে দিল। একদম সিম্পল, যে কোনো রকম কোশ্চেন করছে, এটা চাই ওটা চাই এরকম, হ্যাঁ নানা কোনো প্রবলেম এরকম কিচ্ছু না, একদম সিম্পল প্রসেস। ওরা দিলাম, ওরা প্রসেস পাঠিয়ে দিল, আর আমি অ্যাডমিশন হয়ে গেলাম। তা সেদিনে মোটামুটি ওই সাড়ে সাতটা আটটার দিকে অপারেশান শুরু হয়। তো তারপরে সেই অপারেশান যেদিন হয় তারপরের দিন একদিন রেখেছিলো, বাস তারপরের দিনে ডিসচার্জ করে দেয়। আর টোটাল আমার বিল হয়েছিল চুয়ান্ন হাজার টাকার মতো, আর সেখানে আমাকে লেগেছিলো ছাব্বিশশো টাকা, বাকি পুরোটাই ক্যাশলেস। হ্যাঁ, বুঝতে পারছেন তো? সেই জন্য আমি বলবো যারা এখনও ভরসা আসেননি, হ্যাঁ, অন্যান্য কোম্পানিতে আছেন, তাদের কাছে তো বলবো একদম চোখ বন্ধ করে ভরসাতে চলে আসুন। এরকম সুবিধা এত কম প্রিমিয়ামে আপনি কোথাও পাবেন নাই। হ্যাঁ, এমনিতে শোনা যাচ্ছে নাকি যে অন্যান্য যে কোম্পানিগুলো আছে সেখানে তো ক্যাশলেস বন্ধই করে দিচ্ছে। হ্যাঁ, কিন্তু ভরসা এত কম প্রিমিয়ামে এত স্মুথভাবে, হ্যাঁ, আমরা সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছি। তো সেই জন্য বারবার বলবো যে ভরসায় একদম চোখ বন্ধ করে চলে আসুন। আর সবথেকে ভরসা আমার যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে যে এখানে একটা কোঅপারেশন আছে, একটা পরিবারের মতন। হ্যাঁ, আমাকে যে সজিতবাবু কতবার যে ফোন করেছে, হ্যাঁ পাঁচ ছবার আমাকে ফোন করেছে, মানে অপারেশন যেদিন হয় তার আগের দিনে আমাকে ফোন করে খবর নেয় যে কবে হচ্ছে অপারেশান, অপারেশানের দিনে সকালে ফোন করে, তারপরের দিনে সকালে আবার ফোন করে। হ্যাঁ, মানে বেশ কয়েকবার আমাকে ফোন করে খবরাখবর নেন। এটা একটা খুব ভালো লাগলো, যেটা আপনি ভরসাতে পাবেন। অন্যান্য এমনি এজেন্টের থ্রু দিয়ে বা অন্যান্য কোম্পানিতে যদি আপনি করেন, এইরকম এই ভাবনাটা, এই পারিবারিক যে একটা ভাবনা, একটা সহযোগ ভাবনা, এই জিনিসটা পাবেন না। এটা একটা কিন্তু খুব ভালো দিক। তো সেই জন্য আমি বারবার বলবো যে ভরসা সদস্যপদ যারা এখনও নেননি, এখনও ভাবছেন বা দ্বিধাগ্রস্ত আছেন, কোনো রকম দ্বিধা করবেন না, একদম চোখ বন্ধ করে আপনারা ভরসায় চলে আসুন, ভরসার উপর ভরসা রাখুন, দেখবেন আপনি লাভবান হবেন। হুম, ঠিক আছে, ভালো থাকুন, thank you.